ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সার্থে নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যায়াম কাউকে আমি গুতোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকেই তুলে রাখবো তোমায় দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথাই থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে